বাংলার বুকে বয়ে চলা এক মোহময় সৌন্দর্যের ধারা তিস্তা নদী, উত্তরের প্রাণের স্পন্দন, যা শুধু একটি নদী নয় বরং একটি জীবন্ত সভ্যতার প্রতীক। চলো আজ আমরা তিস্তা নদীর ইতিহাস, প্রাকৃতিক বৈচিত্র্য আর এর জীবনের গল্প জানতে শুরু করি। তিস্তা নদী, যা বাংলাদেশের অন্যতম প্রধান নদী, এর উৎস ভারতের সিকিম রাজ্যে। পাহাড়ি অঞ্চল থেকে বেরিয়ে এটি আমাদের দেশের রংপুর, লালমনিরহাট এবং নীলফামারী সহ বিভিন্ন জেলা অতিক্রম করে ব্রহ্মপুত্রের সঙ্গে মিলিত হয়। এর দৈর্ঘ্য প্রায় তিনশো পনেরো কিলোমিটার। তিস্তার নাম এসেছে সংস্কৃত শব্দ ত্রিস্রোতা থেকে, যার অর্থ তিনটি ধারা। একসময় এটি বাংলার বৃহত্তম নদীগুলোর একটি ছিল। কৃষিকাজ, বাণিজ্য এবং যাতায়াত তিস্তা ছিল উত্তরের জীবন রেখা। কিন্তু বাঁধ, নদীর দিক পরিবর্তন এবং জলবায়ু পরিবর্তনের কারণে এটি এখন সংকুচিত হয়ে পড়েছে। তিস্তার তীরে মানুষের জীবনধারা সম্পূর্ণভাবে এই নদীর উপর নির্ভরশীল। এখানকার কৃষি জমিগুলোকে সেচের পানি দেয় তিস্তা ব্যারেজ, কিন্তু বর্তমানে পানির সংকটে কৃষিকাজেও ব্যাঘাত ঘটছে। তিস্তার অপরূপ সৌন্দর্য দেখতে দূর দূরান্ত থেকে পর্যটকরা আসেন। তিস্তা ব্যারেজ, নদীর তীরে ঘুরতে আসা মানুষ আর মনোমুগ্ধকর সূর্যাস্ত সবই পর্যটকদের আকর্ষণ করে। এটি শুধু নদী নয়, উত্তরের প্রাকৃতির এক অমূল্য রত্ন। তিস্তা এখন অনেক সংকটের মুখোমুখি। শুষ্ক মৌসুমে পানির প্রবাহ কমে যাওয়া, নদী ভাঙ্গন এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব তিস্তার জীবনকে হুমকির মুখে ফেলছে। তিস্তার পানির সুষ্ঠু বন্টন এখন সময়ের দাবি। তিস্তা নদী কেবল একটি জলপ্রবাহ নয়, এটি আমাদের সংস্কৃতি, অর্থনীতি এবং আবেগের অংশ। আসুন আমরা সবাই মিলে তিস্তার জীবনী শক্তি রক্ষায় এগিয়ে আসি, কারণ তিস্তা বাঁচলে বাঁচবে উত্তরের মানুষ, বাঁচবে বাংলাদেশ।